কয় টাকা কামাই করলে বড় লোক হয়? আপনারা সব তো বড় লোক কোন, একটা পয়সাওয়ালা কোন, কয় টাকারে বড় লোক কয়? কথা বলেন না কেন? কয় টাকা হইলে মানুষ বড় লোক হয়? পৃথিবীর কোন বইতে আছে এই কথা? বলো না ভাইয়া, শিক্ষিত ছেলে বলো, পৃথিবীর কোন বইতে আসেনি বড় লোকের কোনো সংজ্ঞা? তো বড় লোক কেমনে হলো? কোথাও তো এ কথার কোনো লিমিট নাই যে 1 কোটি টাকা হলে বড় লোক বলে। 1 কোটি টাকা নিয়ে কেউ যদি দুবাই যায়, তা 10 টাকা তো মনে হতো না। দুবাইয়ের একটা মার্কেটে 1 কোটি টাকা তো কিনা, 100 টাকার ভ্যালুও নাই, যে পরিমাণ বিলাসিতা সেখানে। ইউরোপে, তাইলে ইউরোপে গেলে তুমি যখন দেখবা 80 তলা বিল্ডিং, তো তোমার 5 তলা বিল্ডিং রে কি মনে হবে? মশার ঘর আর মাছির ঘর সারা আর কিছু মনে হবে এটা? যে কেউ গনার ধরে এগুলো? আমি তো নিজে দেখছি সৌদি আরব 8 তলা বিল্ডিং এর ছাদের মধ্যে ছাগল ফালে, ভিতরে রুমটির ভিতরে ছাগল। এটা কি কোনো কিছু, এটা বিষয় এটা মিয়া? এই জন্য ভাইয়া বাপ রাগ হইয়েন না, আমি শুধু বিবেক জাগানোর জন্য বলছি, মূলত লজ্জা দেওয়ার জন্য না ভাইয়া, মূলত তোমার অনুভূতি জাগাইতেছি। তুমি তো পড়ালেখা করছো, তুমি তো 2-4 লাইন পড়ছো ভাইয়া, বিবেক আছে তোমার। তোমার বিবেক কেন বলে না যে আমি সাজলাম কি, কি ডিজাইন এটা আমার, এই জিন্দিগি কি এটা? ঘুমের কোনো টাইম নাই, ঘুম থেকে উঠার কোনো টাইম নাই, গপ মারতে আছে তো মারতে আসি, আড্ডা দিতেছি তো দিতেই আসি, চলতেছি তো চলতেই আসি, বন্ধুদের সাথে চলতেছি তো চলতেই আসি, মোবাইল টিপতেছি তো টিপতেই আসি, টেলিভিশন চাইতেছি তো চাইতেই আসি, মাইয়ার পিছনে হাঁটতে আসি তো হাঁটতেই আসি, প্রেমের আলাপ করতে আসি তো করতেই আসি। এটা কি ধরনের জিন্দিগি? জিন্দিগির একটা আগামাথা থাকবে না?